देखो, अरे अरे देखो देखो, वो आ गया आ गया आ गया, दिल चुराने बैग आ गया आ गया आ गया, দিল চুরানে ব্যাগ আ গয়া। হ্যাঁ, মানে আমাদের ক্রিয়েটারদের যা না ডিমান্ড, তার ডবল ডিমান্ড ছিল এই কমলা ব্যাগ ব্যাগ ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগ কাণ্ড, ট্রলি কোথায়, where is this trolley trolley trolley? তাও আবার এরকম ঝাক্কাস টাইপের একদম গনগনা রঙের অরেঞ্জ কালারের ট্রলি। এই ট্রলি নিয়ে একটা না হয় মিস্টেক ইপসিতাদির দ্বারা হয়ে গেছে, চোখে পড়েনি। তো আন্দাজে তো মানুষ অনেক কিছু ঢিল ছুঁড়ে মারছে, কাউকে কারোর সাথে শুয়ে দিচ্ছে, বাচ্চা পয়দা করে দিচ্ছে, তো এটা তো একটা সামান্য ট্রলির ব্যাপার। তো ফাইনালি ট্রলি এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, ট্রলি এসে গেছে, মানে দেখা দিয়েছে টুকি আমি আছি গামলাদের সাথে, এরকম একটা ব্যাপার। তো আমার খুব হাসি পাচ্ছিল যখন ট্রলিটাকে দেখতে পেয়েছি, যে এই ট্রলি নিয়ে কি ট্রমাটাইজ হয়ে আছে সবাই। হ্যাঁ, মানে সেখানে তো আমাদের মানে কি বলবো, নতুন হায়ার এগেইন অ্যাপয়েন্ট হয়েছে যে সোনাদীপ ভাই, সে আবার দুজনের একজনের মানুষের পায়ের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ট্রলি দেখতে পেয়ে গেছে। ফাঁক, হ্যাঁ বাজে কথা, ফাঁক দিয়ে একদম ট্রলি দেখতে পেয়ে গেছে, অরেঞ্জ কালারের ট্রলি আছে এই সঙ্গে, এরকম একটা ব্যাপার। আর ওদিকে মানে আমাদের ওই হাপু বুড়ি, মানে আমাকে জলন মাসি, ও মাই ডক্টর মাসি জল খান আপনি, জল খান, যে পরিমাণে আপনি রেগে গেছেন, আমার পেছনে লাগতে এসো না, আমার পেছনে। আমি বলছি আপনার পেছনে লাগতে যাওয়ার আগেই আপনি যে পরিমাণে মানে ওই গাধার মতন ঢ্যাঁচু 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 করছেন, আমার তো মনে হচ্ছে মানে ভয়তেই আপনার পেছনে আর কেউ লাগবে না, যে হায় রে এ যদি এখন মানে কিছু যদি না টানে এখন, এবার ওটাও টানতে পারে, সেটা বাজে কথা, না টানে তাহলে তো এখনই মানে অজ্ঞান টজ্ঞান হয়ে যাবে, যে পরিমাণ রেগেছে, আমার পেছনে লাগতে আসিস না দেখিয়ে দেবো। বাবা পারেন না মাসি, আপনার পেছনে কে লাগতে যাবে? আপনি কিন্তু বেশ মানে যাই হোক মানে হাইপার হয়ে গিয়ে আবার শান্ত হয়ে বসে বলুন তো, মাথাটা গরম হয় না? অবশ্যই মাথা তো গরম হবেই, মানে আপনার ছেলের থেকে প্রতি মুহূর্তে আপনার ছেলের থেকে একটুখানি বড় যে গামলা, হুম, যার মধ্যে মানে ল্যাটা মাছ খেলতে পারে এরকম সাইজ আছে, ঠিক আছে, বলছি ওই গামলা নিউ দিল্লি অব্দি আসলো আর আপনার সাথে দেখা করলো না, বাবা তারপরেও আপনি এত ভালোবাসা দিচ্ছেন, উদার মন আপনার, বড় মনের পরিচয় দিচ্ছেন। দেবেন দেবেন এরকম মাঝে মধ্যে বড় মনটাই সন্দীপের জন্য রাখবেন। হুম, ওই লোকটা ওই লোকটা করে যা করছেন আপনি, বাপরে বাপ, ভীষণ রেগে গেছে। হ্যাঁ, মানে ইপসিতা কি করে পারলো ব্যাগটাকে তোর ইয়ে মনে হওয়াকে একশো আট। হ্যাঁ বাবা, সবার সব কিছু মনে হতে পারে, আর ওর মনে হতে পারে না যে ব্যাগটা দেখা যাচ্ছে না, মেবি হয়তো ওদের সাথে নেই ব্যাগটা, তাতে কি হয়েছে? What a big deal, এটা এমন কিসের বড় ব্যাপার? হ্যাঁ, কিসের বড় ব্যাপার? বড় ব্যাপার তো এখন। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ঠিক আছি। বড় ব্যাপার হচ্ছে আমাগো গামলার মায়ের ভিডিও দিছে, আমার ভীষণ ভালো লাগে। আজকাল আমি গামলার মায়ের কিন্তু ভীষণ বড় ফ্যান হয়ে যাচ্ছি। ফ্যান যেটা যে মাথার উপরে ঘোরে ওইরকম ফ্যান হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? তো উনি কিন্তু ভিডিও দিয়েছে, শুধু প্রত্যেকটা ভিডিওতে লা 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 এরকমই হয়ে গেল পুরো ভিডিওটাতে, এরকমই দেখতে পেলাম আমি। মানে এরকম ভাবে উনি দেখিয়ে দিলেন যে ডেকোরেশনটা দেখছো, মন্দিরটা দেখছো, খুব সুন্দর, বাহ বেশ ভালো তো, খুব সুন্দর খুব সুন্দর, বাহ বেশ ভালো তো, মানে ভীষণ সুন্দর মন্দিরটা। আমি তো কল্পনাও করতে পারিনি আমি এই মন্দিরে আসতে পারবো। ভাবেননি ও মাসি, ভাবেননি? আপনি কখনো ভেবেছেন যে এরকম বাচ্চাদের মতন ড্রেস পরে আপনি বিচে ও সমুন্দর মে নহা কে और भी নমকিন হো গই হু, মানে আমাদের আও ভক্তি কাকু, উই মা উনি নুনে মরে যান। নুনে এই কারণে বললাম, মানে সমুদ্রে ডুব দিলে নমকিন, মানে নমকিন হয়ে যাবে তো, ওই জন্য নুনে মরে যান বলেছে। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আও ভক্তি কাকু কিন্তু ওইখানে একদম রিলস করে, হ্যাঁ মানে রিলস করে যেভাবে ঢিকটিক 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 করে মানে নাড়া দিচ্ছে, কোনদিন আমি ওই চেন নেমে গিয়ে টুকি এরকম করে না বেরিয়ে আসে। আরে হ্যাঁ, রাজহাঁসের মুখটা, হ্যাঁ সেটাই বলছিলাম আর কি, নোংরা হয়ে যাচ্ছে আমি। না সেটা কথা না, কথা হচ্ছে যে গামলার মা ভাবতেই পারেনি যে ইহ জন্মে এত সুন্দর মন্দিরে উনি কোনোদিনও পা রাখতে পারবেন। সবটাই আমার মেয়ের জন্য। অবশ্যই অবশ্যই। আরে আপনার মেয়ে যদি ইন্টু পিন্টু পাপা লিন্টু স্বামী থাকাকালীনও না করে বাড়ি থেকে বেরিয়ে, হুম মানে এই পরকীয়ার মতন একটা জিনিসকে যদি সে না করতো, আর পরকীয়া করে মানে নেগেটিভভাবে যদি নিজের পাবলিসিটি না বাড়াতো, তাহলে আজকে কি আপনাদের এই সুযোগটা হতো? হতো না তো।
মানে মেয়ের সংসার ভেঙেছে ডাজন্ট ম্যাটার, মেয়ের বাচ্চা দূরে চলে গেছে ডাজন্ট ম্যাটার। ভাই আমরা তো ঘুরতে পারছি, আমাদের শখ আহ্লাদ যেগুলো এতদিন পূর্ণ করার কেউ ছিল না, সেগুলো আমার মেয়ে পূর্ণ করছে। বলছি যেদিনকে ছেলের বিয়ের সময় এক লাত মেরে মেয়েকে বার করে দেওয়া হয়েছিল, বলছি সেই দিন আপনার মনে পড়েনি যে মেয়েটাকে আমি কেন তাড়িয়ে দিচ্ছি, মেয়েটার মানে ঘাড়ের ওপরে মাথার ওপরে কাঁঠাল ভেঙে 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 আমরা খাবো, সেদিন মনে হয়নি না? হুম, মানে মানে ও এক মানে গাধি আর আপনারাও এক একটা ধূর্তবাদ। হুম, মেয়ের মনের ইচ্ছা পূর্ণ হোক সেটা চাইছেন? মেয়ের মনের ইচ্ছা কোনটা? মেয়ের মনের ইচ্ছা, মনে যে ইচ্ছাটা ছিল সেই ইচ্ছাটাকে পূর্ণ করেই তো সে আজকে ঘর থেকে বেরিয়ে এসেছে। আর যে সন্তানের জন্য মন্দিরে বসে কাঁদছিল, বিগত এক বছর মায়ের কলজা মোচড়ই দেয়নি যে সন্তানটাকে একবার বুকে আগলে ধরি। যদি মোচড় দিত, ওই তিন মাস সময় যখন আপনারা আরে আরে হরিণ লুটার বাতাসের মতো যখন ক্যাথা কুড়াতে গেছিলেন, সেই সময় কিন্তু সর্বপ্রথম বলতো যে যখন মানে প্রশাসন আমার সঙ্গে গেছে, আমি জিনিসপত্র বাদ দিয়ে আমি একটুখানি আমার সন্তানটাকে আগে আমি আগে দেখবো, ওকে একটু ডেকে দিন, আমি একটু বুকে জড়িয়ে ধরতে চাই আমার সন্তানটাকে। এটা করতো, কিন্তু করেনি। কি বলেছে? আইনের প্রসেস চলছে তো ওই জন্য বাচ্চার নাম নেওয়া যাবে না। হকগল কাম করা যাবে, বাচ্চার নাম নেওয়া যাবে না। ভ্যালেন্টাইন্স ডে পালন করা যাবে, অযোধ্যাতে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়া যাবে, কিন্তু বাচ্চার কথা বলা যাবে না। ভাবতে পারছো? এইরকম ভাওতাবাজি দিয়ে গেছে। আর যারা ওকে সাপোর্ট করে ও সব মানে মেন্টাল, ওরা ওদের মানে মেন্টাল স্টেবিলিটি বিন্দুমাত্র নেই। যদি থাকতো তাহলে আর এইগুলো করতো না। আজকে সে যদি নিজের স্বামীর সাথে সংসার না করতে পেরে বাড়ি থেকে বেরিয়ে আসতো সন্তানকে নিয়ে, মানুষ আরও ভরে ভরে, আমি তো নিজের কথা বলবো, আরও বুক ভরা ভালোবাসা আমি গিয়ে দিতাম, কিন্তু সেটা সে করেনি। বিগত এক বছর পর, তাও কয়েক মাস হয়েছে, যখন কিনা ওর চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছে, তখন ওর টনকটা নড়েছে যে আমার একটা সন্তান আছে, আর ওদের তো চোখের মণি, সেই সন্তানটার ওপরে মানে হাত মারতে হবে, তাহলে গিয়েই কিন্তু ওদেরকে জব্দ করা যাবে। এটাই ওর মাথার মধ্যে চলছে। আর এই যে চোখের জল, জানেন তো, কুমিরও কাঁদে, কুমিরও কাঁদে, কিন্তু কখন কাঁদে বলো তো? যখন কোনো খাবার চিবায়। কারণ ওর যেহেতু ওই ভেতরের সাইডের এই দাঁতগুলো হয় না, খালি এই এই পোর্শনের দাঁত হয়, তো শিকারটাকে ধরে ও ডাইরেক্ট গেলে, যখন গেলে কোনো খাবার যখন আমরা জোর করে গিলতে যাই, দেখো তো ওক উঠে আসে, অটোমেটিক্যালি চোখ দিয়ে জল বেরিয়ে আসে। কুমিরেরও তাই, তখন চোখ দিয়ে ওই খাবারের প্রেশারে ওর চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তাই সেটাকে কুমিরের কান্না বলা হয়, ঠিক আছে? ওটা কোনো মায়া কান্না না, দুঃখের কান্না না, ওটা কুমিরের কান্না, ঠিক আছে? যে এবার ওই সম্পর্কটাকে আমি গিলে খাবো, বোঝাতে পারছি? আপনি আজকে বসে গেছেন যে কপালে কি আছে, আর আমাদের কপালে কি আছে, কি আছে? ঘুরছেন, ফিরছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, কপালে আবার কি আছে? কোনোদিনও স্বপ্নে ভেবেছেন এরকম দিন আপনারা পাবেন?
আপনি কপালের দোহাই দিচ্ছেন যে ভগবান জানে কপালে কি আছে, কি আবার থাকবে কপালে? কপালে যেটা আছে সেটা তো ভোগ করছেন, বাকি যেগুলো আছে সেগুলো পরেরটা পরে ভোগ করার জন্য তোলা রইলো, ওগুলো ঠাকুরের খাতায়। এখন যেগুলো পাচ্ছেন ভোগ করুন, সম্মানের না কিন্তু এগুলো, সম্মানের না। সম্মান যদি হতো, শুধুমাত্র যদি আপনার মেয়ের মানে কি বলবো এটাকে, ক্ষমতায়, ঠিক আছে, প্রথম ক্ষমতা যে মিত্রবাড়ির বউ হয়ে গেছে, সেখানে ব্লগিং চ্যানেল খোলা, তারপরেও দি অধিক মানে মিসেস অধিকারীর মতন মানুষের মানে ভাইয়ের বউ হয়ে ফেস ভ্যালিউকে সেই লেভেলে তৈরি করা, তারপরে থার্ড হচ্ছে পরকীয়ার মতন একটা কাজ করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া। অটোমেটিক্যালি পপুলারিটি তো মানুষ পাবেই। আজকে যদি না পেত তাহলে আর আপনাদের অবস্থা এরকম হতো? এত ঘুরছেন ফিরছেন, বিনা মতলব খাচ্ছেন কিনছেন, যেগুলোর প্রয়োজন নেই। তাহলে হঠাৎ করে টাকা এসে গেলে মানুষ এইরকম দিশা জ্ঞানহীন হয়ে যায়, যেটা আপনাদের দশাটা হয়েছে, বুঝতে পেরেছেন? আর আজকে বলছেন কপালে না জানি আর কি কি আছে, কি আবার আছে, যেন মনে হচ্ছে একবারে কপাল কি খারাপ যাচ্ছে, একবারে আরো চিন্তায় পড়ে গেছে, আরো এর থেকেও বেশি সহ্য করতে হবে। বাবা পারেনও না, যেমনি মা তেমনি মাইয়া। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবে, ততক্ষণের জন্য টাটা।